প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি গুলশানে।
ওয়ালাইকুম সালাম।
আমার সামনে বা আমার পাশে দেখতে পাচ্ছেন একজন রিক্সা চালক।
ভালো আছি। ঈদ আল্লাহ ভালোই লাগছে।
এখন ওনার সাথে কথা বলবো। ঈদ মোবারক,
ঠিক আছে, ঈদ মুবারক।
কেমন আছেন?
ভালো আছি।
কেমন কাটলো ঈদ?
ঈদ আল্লাহ ভালোই লাগছে, ভালোই থাকছে।
ভালোই কাটছে। দেশে গিয়েছিলেন?
না, দেশে গেছি না তো, গেছি না।
কেন যাননি?
ঈদের মাঝে মাংস মাংস তুহান লাগে।
আচ্ছা আচ্ছা, এবারে কেমন মাংস পাইছেন?
এবার মাংস পাইছি না, এবার মাত্র দুই কেজি মাংস খাইছি।
মাত্র দুই কেজি?
সাতজন মানুষ দুই কেজি মাংস খাইছি।
ও সো স্যাড। অ্যাকচুয়ালি দুই কেজি মাংস তেমন কিছু না,
না, ঈদের দিন কই খাইছে
ঈদের দিনে খাওয়া শেষ।
মানুষ, মানুষ সাতজন মানুষ ঈদের দিন কইছে।
প্রিয় বন্ধুরা, এখন আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
কিসের গোস?
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের সন্তান, গুলশানে রিক্সা চালায় চালিয়ে থাকেন?
হ্যাঁ, গুলশান স্যার।
আচ্ছা, এখন কি কাউকে টাকা দিতে হয়? পুলিশকে টাকা দেন যে এখানে যে রিক্সা চালান?
না, পুলিশের দিন টাকা দেওয়া লাগে না তো। আমি খালি তো বাংলা গাড়ি, অটো গাড়ি আর একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বাংলা গাড়ি।
অটো হায়ার গাড়ি
গুলশান সোসাইটি নামে কেউ আপনাদের কাছ থেকে টাকা নেই?
আগে নিছে, ওহন তো নেই না।
এখন নেই না। অন্য কোনো ব্যক্তি, ভাই আমাকে টাকা দিতে হবে, আমরা এমন পার্টির লিডার, ওই পার্টির নেতা, এ জাতীয় কেউ নেই?
না না, ওহন টাকা লাগে না, ওহন আর টাকা লাগে
নেই না। ওকে বন্ধুরা, গুলশানে এখন এক প্রকার নিয়ন্ত্রণহীনভাবে বিভিন্ন ধরনের যানবাহন চলতেছে। অটোরিকশা দুই ধরনের পেডেল চালিত এবং পায়ে দেখতে পাচ্ছেন অটো, দুই ধরনের রিক্সা রয়েছে। আঙ্কেলের সাথে কথা বললাম। তাহলে ভালোই কাটছে ঈদ না?
ভালো ভালো, আল্লাহ ভালো সবাই, হ্যাঁ, পরিবার, বউ, মা বাপ সব।
আচ্ছা, এখানে সবাই থাকে, পরিবার পরিজন সবাই। ভালো আছেন?
হ্যাঁ ভালো
ঈদ মোবারক। কেমন কাটলো ঈদ?
ভালো।
দেশে গিয়েছিলেন?
না,
যান নাই? কেন যান নাই?
যাইনি,
দেশের বাড়ি কোথায়?
যাইবেন
গাইবান্ধা। সবসময় কি গুলশানে রিক্সা চালান?
না সব সময় তো না, এটা তো আসলো না গুলশানে তো এগুলো ঢোকে না।
আচ্ছা আচ্ছা, আপনার এটা তো অটো রিক্সা না? অটো রিক্সা, অটো রিক্সা তো হয়তো কিছুদিনের মধ্যে গুলশানে বন্ধ হয়ে যেতে পারে। আপনার প্রতিক্রিয়া কি?
না, বন্ধ হইলে মনে করো জায়গা আছে বেঁচে দিয়ে চালাম। আগে তো আর ঢুকতে পারি না, আগে তো আর চালাইনি।
আচ্ছা আচ্ছা, এখন যে সুবিধা পাচ্ছেন এটা বেটার।
হ্যাঁ, এখন এই যে সুবিধা দেখি ঢোকে দেখি আয়।
আচ্ছা আচ্ছা, সো কাউকে টাকা দেওয়া লাগে যে গুলশানে এখন যে রিক্সা চালাচ্ছেন, কোনো পার্টির কাউকে, গুলশান সোসাইটিকে টাকা দেওয়া লাগে?
না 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 কাকু,
পুলিশকে টাকা দেওয়া লাগে না? Thank you so much. তাহলে এখন যা ইনকাম করতেছেন এটা আপনার নিজেরই।
হ্যাঁ
তো গুলশানে রিক্সা চালাতে গিয়ে আপনার অনুভূতি কেমন?
চলে,
ভালো লাগতেছে? কেউ যদি জিজ্ঞেস করে কোথায় থাকেন, গুলশান থাকি, মানে একটা ভালো লাগার বিষয় কাজ করে।
ভালো লাগা।
Thank you so much. Okay, ভালো থাকবেন, ঈদ মোবারক।
আচ্ছা।
সো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
কত বছর ধরে রিক্সা?
রিক্সা চালাই অষ্টআশি বন্যা থেকে
অষ্টআশি বন্যা থেকে। ও মাই গড, অষ্টআশি থেকে রিক্সা চালিয়ে জীবন ধারণ করে আসছেন। সো আর কতদিন?
যতদিন শহরে অতদিন তো রিস্কে চালান লাগবো, নাহলে খারাপ কিছু কিছু নাই, অর্থ সম্পদ অর্থ সম্পদ নাই, কি করবো।
রিক্সা চালাবেন। আচ্ছা আচ্ছা, ছেলে সন্তান আছে? ছেলে মেয়ে?
দুই মেয়ে আছে, দুই ছেলে আছে, ছেলে শুধু, মেয়ে বড়,
আচ্ছা আচ্ছা, ছেলেরা
ছেলেরা শুধু,
ছোট ছোট ছেলেরা।
মেয়ে দুজন বড়।
আচ্ছা, ওকে, যতদিন শরীরে শক্তি আছে ততদিন রিক্সা চালাবেন, এই ঢাকা শহরে থাকবেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, যেন সুস্থ শরীরে পরিশ্রম করতে পারেন, পরিবারকে সহযোগিতা করতে পারেন।
আল্লাহ শান্তি মতো তাকে যাতে মরতে পারে, যে হুতে লইয়ে হাই দিবে, তাতে কেউ কথা বাতি না।
ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাবেক অর্থমন্ত্রী, বিগত সরকারের অর্থমন্ত্রী ছিলেন আ ফ ম মুস্তফা কামাল। সে মুস্তফা কামালের এটি তার নিজস্ব বাড়ি গুলশানে দেখতে পাচ্ছেন। আর এ পাশে রয়েছে গুলশান ইউথ ক্লাব। আমি এখন ইউথ ক্লাবে যাব, সেখানে আরও কিছু সময় অতিবাহিত করব, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ওকে বন্ধুরা, আপনাদের যদি আজকের ভিডিওটি, এখনকার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামত দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এই প্রত্যাশা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।